সুপ্রিম কোর্টের নির্দেশে বাতিল হয়েছে 2016 সালের এসএসসির গোটা প্যানেলে নিয়োজিত 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি। দুর্নীতির মাধ্যমে চাকরি হয়েছে, আগা গোড়া দুর্নীতি এবং যোগ্য অযোগ্যকে পৃথক করতে না পারা, চাল থেকে কাকড় বাছতে না পারা, তাই রাজ্য সরকারের ব্যর্থতার জন্য বাতিল হয়ে গেছে প্রত্যেকের চাকরি। আর এই চাকরি বাতিলের ফলে কিন্তু রাজ্যে একেবারে ডামাডোল নেমে এসেছে। আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন যোগ্য এবং অযোগ্য শিক্ষক শিক্ষিকারা। যোগ্যদের যেমন ন্যায্য দাবি, তাদের কেন চাকরি বাতিল হলো? অযোগ্যদের বাঁচাতে গিয়ে রাজ্য তাদের বলি দিল, এমনই কিন্তু দাবি ছিল যোগ্যদের। তবে অযোগ্যরাও আন্দোলন শুরু করেছিল। অযোগ্যদের দাবি, তারা অযোগ্য নয়, তারা যে অযোগ্য তার প্রমাণ হলো কি করে, তার প্রমাণ কোথায়? ওএমআর সিটই তো নেই। তার মধ্যেই কিন্তু চরম ফ্যাসাদে পড়ে রাজ্য একাধিক পদক্ষেপ নিয়েছে। এরপর সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন দাখিল করেছে রাজ্য। 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিলের যে নির্দেশ প্রধান বিচারপতি জাস্টিস খান্নার নির্দেশের রিভিউ এবং রিভিউ করে প্রধান বিচারপতি তার নির্দেশ ফিরিয়ে নিন, যোগ্যদের চাকরি বাঁচুক, এমনই কিন্তু দাবি রাজ্যের সুপ্রিম কোর্টে। আর সেই রিভিউ পিটিশনে রাজ্য এবার যে দাবি জানালো, যোগ্য শিক্ষক শিক্ষিকাদের বাঁচাতে, কার্যত পিঠ বাঁচাতে এবার রাজ্যের তরফ থেকে, এসএসসির তরফ থেকে যা দাবি জানানো হলো প্রধান বিচারপতি জাস্টিস খান্নার কাছে রিভিউ পিটিশনের মামলায়, তাতেই কিন্তু নতুন করে হইচই পড়ে গেল একেবারে গোটার রাজ্য জুড়ে। এসএসসির চাকরি বাতিলের যে নির্দেশ, এই নির্দেশে রীতিমতো ইতিহাস সৃষ্টি করেছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না। কারণ তিনি অবসর নিতে চলেছেন 13 তারিখে। 13ই মে অবসর নেবেন জাস্টিস খান্না। হাতে মাত্র আর 3টে দিন। আর এই 3 দিনের মধ্যেই কি একেবারে নিষ্পত্তি করে যাবেন এই চাকরি বাতিল মামলা, চাকরি বাতিলের রিভিউ পিটিশনের মামলা? রাজ্যের তরফ থেকে জাস্টিস খান্নার কাছে যা জানানো হলো, যা বলা হলো, তাতেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বড়া গোটা রাজ্যবাসীর হাজার হাজার বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকাদের। এসএসসির চাকরি বাতিলের রিভিউ পিটিশনের মামলায় একেবারে নয়া মোড়। কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের প্যানেলে নিযুক্ত প্রায় 26,000 শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের রায় বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। অর্থাৎ কলকাতা হাইকোর্ট 2024-এর এপ্রিলে যে রায় দিয়েছিলেন লোকসভা ভোটের মাঝে SSC 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীর চাকরি বাতিল, সেই মামলা যায় সুপ্রিম কোর্টে। সুপ্রিম কোর্টও কিন্তু এক বছর পর সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না তিনিও হাইকোর্টের নির্দেশ বহাল রাখেন। হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে, বিচারপতি দেবাংশু বসাক যে নির্দেশ দিয়েছে সেই নির্দেশই বহাল থাকে। কিন্তু এই নির্দেশটা প্রথম দিয়েছিলেন সিঙ্গেল বেঞ্চের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাই অভিজিৎ গঙ্গোপাধ্যায় যে 8,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন, কিন্তু রাজ্য তার নির্দেশ না মানার ফলেই কিন্তু সমস্ত প্যানেলটাই বাতিল হয়ে গেছে, ঢাকি সমেত বিসর্জন হয়ে গেছে, এমনই দাবি বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় থেকে শুরু করে একাংশের। অর্থাৎ অযোগ্যদের বাঁচাতে গিয়ে যোগ্যদের বিসর্জন দেওয়া হলো, এমনই কিন্তু দাবি উঠছে বিভিন্ন মহল থেকে। যখন কাঠগোড়ায় রাজ্য, ঠিক সেই মুহূর্তে এবার পিঠ বাঁচাতে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনের মামলায় একেবারে বিস্ফোরক যুক্তি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, কলকাতা হাইকোর্টের নির্দেশে 2016 সালের প্যানেলে নিযুক্ত যে চাকরি বাতিলের রিভিউ পিটিশন, সেই রিভিউ পিটিশন দাখিল করেছে SSC এবং রাজ্য সরকার। এই পদক্ষেপে নতুন করে আইনি প্রক্রিয়ার সম্ভাবনা তৈরি হয়েছে, যা হাজার হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ নির্ধারণ করবে। সূত্র অনুযায়ী কমিশনের রিভিউ পিটিশনে মূলত 3 এপ্রিল 2025-এ সুপ্রিম কোর্টের মূল রায়কে চ্যালেঞ্জ জানানো হয়েছে। অর্থাৎ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি যে নির্দেশ দিয়েছেন সেই নির্দেশকে চ্যালেঞ্জ জানিয়েছেন এবং কমিশনের প্রধান যুক্তিগুলি হল, সকলের নিয়োগ অবৈধ নয়। কমিশন জোর দিয়ে বলছে যে প্যানেলের সকল নিযুক্ত ব্যক্তি দুর্নীতির সঙ্গে যুক্ত ছিলেন না, তা সত্ত্বেও সকলের চাকরি বাতিল করা হয়েছে। অতীতে মানবিক দিক দিয়ে বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়ার নজিরও উল্লেখ করা হয়েছে। বিদ্যালয়ের উপর এর প্রভাব, এত বিপুল সংখ্যক শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ফলে বিদ্যালয়গুলিতে শূন্যতা তৈরি হবে এবং পঠন পাঠন ব্যাহত হবে। সমতার অধিকার লঙ্ঘন, কমিশন দাবি করেছে যে যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের একই দৃষ্টিতে দেখা সংবিধানের 14 নম্বর ধারা অনুসারে সমতার অধিকার লঙ্ঘন করে। অর্থাৎ সুপ্রিম কোর্ট যে যোগ্য এবং অযোগ্যদের একই দৃষ্টিতে দেখেছে, সেটা সমতার যে অধিকার সেটাকে লঙ্ঘন করেছে। সংবিধানের ধারা 14 নম্বর ধারা লঙ্ঘন করেছেন প্রধান বিচারপতির নির্দেশ, এমনই কিন্তু দাবি রাজ্যের। অনির্দিষ্ট ভবিষ্যৎ, 3 এপ্রিলের রায়ে যোগ্য প্রার্থীদের চাকরির ধারাবাহিকতা বা ভবিষ্যৎ সুরক্ষিত করা হয়নি, যা তাদের প্রায় 10 বছরের চাকরির অভিজ্ঞতা এবং পেনশনের অধিকারকে অনিশ্চিত করে তুলেছে। মানবিক আবেদন, যারা সৎভাবে চাকরি পেয়েছেন তাদের কথা মানবিক দৃষ্টিভঙ্গি দিয়ে বিবেচনা করার আর্জি জানানো হয়েছে। নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত সকলেই নির্দোষ, এই নীতির উপর জোর দেওয়া হয়েছে। অর্থাৎ নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত সকলেই নির্দোষ, এটা বিবেচনা করা হোক।
অর্থাৎ এর থেকে রাজ্য কি বোঝাতে চাইছে, অযোগ্যদের চাকরিও কি বাঁচানো হোক? অর্থাৎ তারা যে নির্দোষ এটা তো প্রমাণ করা যায়নি, তাই প্রমাণ যেহেতু করা যায়নি, নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত সকলেই নির্দোষ, এই নীতির উপর জোর দেওয়া হয়েছে রাজ্যের যুক্তিতে। অযোগ্য এবং যোগ্য পৃথকীকরণে ব্যর্থতা। কমিশনের অভিযোগ, আদালত যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের সঠিকভাবে পৃথক করতে ব্যর্থ হয়েছে। আজব যুক্তি, রাজনৈতিক মহলের কিন্তু এটাই দাবি। পৃথক তো করবে SSC, কারা যোগ্য কারা অযোগ্য এই পৃথক করার দায়িত্ব তো SSC-র উপর দিয়েছিল, রাজ্য সরকারের উপর দিয়েছিল সুপ্রিম কোর্ট, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। এখন রাজ্য এবং SSC ঘুরিয়ে দায় চাপাচ্ছে সুপ্রিম কোর্টের দিকে। সুপ্রিম কোর্ট যোগ্য এবং অযোগ্য প্রার্থীদের পৃথক করতে ব্যর্থ, চাঞ্চল্যকর দাবি। তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন। সিবিআই দ্বারা সরবরাহ করা তথ্যের নির্ভরযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে কমিশন। নিজেদের দেওয়া তথ্যে গরমিলের অভিযোগও অস্বীকার করা হয়েছে। অর্থাৎ সাধু সাজছে এই মুহূর্তে SSC. সিবিআই তদন্ত করে যে রিপোর্ট দিয়েছে, যে তথ্য দিয়েছে, সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলে দিয়েছে SSC এবং রাজ্য সরকার, এবং তাদের যে তথ্য সেই তথ্যে গরমিলের অভিযোগ অস্বীকার করেছে। রায় পুনর্বিবেচনার আবেদন। কমিশন 3রা এপ্রিলের রায় বাতিল করে প্যানেল বাতিলের পরিবর্তে বিকল্প কোনো নির্দেশ দেওয়ার জন্য আবেদন করেছে। অর্থাৎ চাঞ্চল্যকর দাবি, রাজ্যের দাবিতে কিন্তু রীতিমতো হইচই পড়ে গেল একেবারে। চাকরি হারা যোগ্য যে সমস্ত শিক্ষক শিক্ষিকা তারা কিন্তু রীতিমতো ফুঁসে উঠেছেন। তারা দাবি করেছেন অযোগ্যদের বাঁচাতে রাজ্য নতুন খেলা শুরু করেছে, তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, তারা ফের আদালতে যাবে এমনই কিন্তু দাবি করেছেন তারা। তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরের আগেই কিন্তু এই মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে, এই মামলা নিষ্পত্তি হতে পারে এমনই কিন্তু খবর উঠে আসছে। এবং সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কাছে যে সমস্ত যুক্তি দেওয়া হয়েছে তার মধ্যে কয়েকটা যুক্তি নিয়ে কিন্তু প্রশ্ন তুলিয়ে দিচ্ছে রাজনৈতিক মহল থেকে শুরু করে আইনজীবীদের মহল। কারণ রাজ্য যে যুক্তি দিয়েছে যোগ্য অযোগ্য পৃথক করতে না পারা, এই দায়িত্বটা কার? সুপ্রিম কোর্টের না রাজ্য সরকারের না SSC-র? কারণ কারা যোগ্য কারা অযোগ্য সেটা তো SSC জানে, দুর্নীতি তো করেছে SSC, রাজ্য, তাহলে সুপ্রিম কোর্ট কী করে জানবে? এই প্রশ্নটা কিন্তু তুলছে আইনজীবীরা। তার সাথে সাথে নির্দোষ প্রমাণিত না হওয়া পর্যন্ত সকলকেই নির্দোষ হিসাবে বিবেচিত করা, তাহলে কি অযোগ্যদের চাকরিও থাক এমনই দাবি জানাচ্ছে রাজ্য? এই প্রশ্নটা তুলে দিচ্ছেন আইনজীবী মহল। অর্থাৎ একাধিক ক্ষেত্রে রাজ্যের যুক্তিতে কিন্তু প্রশ্ন তুলে দিচ্ছে আইনজীবী মহল। তাই প্রধান বিচারপতি শেষমেশ কী নির্দেশ দেন এবং যে বিস্ফোরক অভিযোগ তোলা হয়েছে প্রধান বিচারপতির নির্দেশ সুপ্রিম কোর্টের যে নির্দেশ সেটা সংবিধানের 14 নম্বর ধারা লঙ্ঘন করেছে, সমতার অধিকারের যে ধারা সেটাকে লঙ্ঘন করেছে এবং মানবিক আবেদন জানানো হয়েছে প্রত্যেকের চাকরি বজায় থাক এবং সিবিআই যে তথ্য দিয়েছে তদন্ত করে সেটার বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছে। অর্থাৎ একাধিক অভিযোগ, এই অভিযোগের সারবত্তা কতটা আছে বন্ধুরা আপনারা কি বলবেন? রাজ্য যে সমস্ত দাবি করেছে, যে সমস্ত অভিযোগ করেছে, সুপ্রিম কোর্টের দিকে আঙুল তুলেছে, বন্ধুরা কি বলবেন? এই যে যুক্তি, এটা কতটা যুক্তিযুক্ত? এর সারবত্তা কি আদৌ আছে? সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী সিদ্ধান্ত নেবেন? বন্ধুরা আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। শেষ মুহূর্তে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি অবসরের আগে এই মামলার নিষ্পত্তিতে কী সিদ্ধান্ত নেন সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।